হ্যাঁ রে বেটা, তুই খবর জানোস না? ইন্ডিয়াতে তো তেল বন্ধ করে দিছে, আমগো বাংলাদেশে তো হুরুস্তাল লেগে গেছে তেলের লেগা।
আরে ভাই, আপনার এটা আবার আবার কয়ে দেওয়ান লাগবো? এখন এই তিনটা বাসায় থুইয়া আবার তেল আনতে যামু। আপনার কথা হইনা যদি বাসায় বয়ে থাই তাহলে আমার আর তরকারি রান্দা খাওয়ান লাগবো না, আমার এই পানি দিয়ে তরকারি রানতে হইব, তেল দিয়ে আর খাওয়ান লাগবো না। কথা বুঝেন নাই? আমি গেলাম।
মামা, আমরা জাতে বাঙালি, একটা কথা আছে না, সিলে কান লয়ে গেছে, আমরা কানে হাত দিব না, আমগো তো সিলের পিছে ধরে অভ্যাস না।
যে সিমি ভাই খবর পাইলাম তেল বলে উধাও হয়ে গেছে গা, তখন কি করবো? যাই মনে করেন যে তেলগুলো স্টক করতেছি ভাই।
এ দাঁড়া, এগুলা কি এভাবে ধরে কে?
আরে ভাই কয়ে নি না, বাজারে তো তেলই নাই ভাই, কোনো দোকানে তেল পাওয়া যায় না, ডাইরেক্ট উদাও। এলাকে তেল সংগ্রহ করতেছি, দেখেন না তিনটা লই আইছি।
তেল উদাও, তুই মানুষ একটা, তেল লয়ে যেতেছস 3 দ্বিগুণে 6 লিটার, বুঝলাম না বিষয়টা।
আরে ভাই, আপনি মনে বাজারে যান না? না ভাবি মনে বাজার করে, ভাবিরে জিগায়েন যে অবস্থা বাজারের, তেল একটা দোকানেও নাই। আমি তো মনে করেন কোন চিপামি পার থেকে গিয়ে খুঁজা মুজ্জা লই আইছি এই তেলগুলি ভাই। এখনো সময় আছে, তাড়াতাড়ি যান, নাহলে পরে পানি দাঁড়ান খাইতে হইব, বুঝেন নাই?
পানি দিয়ে রান্না খাইতে হইব তেল ছাড়া। আচ্ছা ঠিক আছে, তোর তো মনে এগুলো হইব না, লাগলে আরো কিছু সংগ্রহ কর, আমার এগুলোর প্রয়োজন নাই, আমার যখন দরকার হইব আমি ঠিকই খুঁজা লমু।
আরে ভাই, আপনার এটা আবার আবার কয়ে দেওয়ান লাগবো? এখন এই তিনটা বাসায় থুইয়া আবার তেল আনতে যামু। আপনার কথা হইনা যদি বাসায় বয়ে থাই তাহলে আমার আর তরকারি রান্দা খাওয়ান লাগবো না, আমার এই পানি দিয়ে তরকারি রানতে হইব, তেল দিয়ে আর খাওয়ান লাগবো না। কথা বুঝেন নাই? আমি গেলাম।
ও ঠিকই কইছস, আমি একটু কমই বুঝি ভাই, আর বেশি বুঝা লাভ নাই। আর বাজারের তেল তোরাই শর্ট পরাস, এইটাই কইলাম। আচ্ছা যা।
ঠিক আছে ভাই, জায়গা।
হু ভাল লাগতেছে না রে, শীত লাগতেছে রে, ডেঙ্গু হালার পথে কামড় দেওয়ার সময় বললো না রে।
কি রে, এগুলোও কি তেল? কি তেল বাজার থেকে উদয় হয়ে গেছে কেনা?
হ্যাঁ ভাই, তাহলে আপনিও জানেন?
ও কেমনে জানলাম? জানলাম ওই যে তখন লোক চলে পাবেল আছে না, পাবেলে 3 3 6 লিটার লয়ে যেতেছে, আর তুই 2 2 4 লিটার, দুজন লয়ে লইছস 10 লিটার। বাজারে কেমনে তেল শর্ট পরে বা উদয় হয় আমরা ভালো করে বুঝি।
ভাই ইন্ডিয়াতে তেল দেওয়া বন্ধ করে দিছে ভাই, এক সপ্তাহ ধরে ডেঙ্গু হইছে ভাই, ঘরের থেকে উঠতে পাই না ভাই। যে সিমি ভাই খবর পাইলাম তেল বলে উধাও হয়ে গেছে গা, তখন কি করবো? যাই মনে করেন যে তেলগুলো স্টক করতেছি ভাই, এখন যদি ভাই তেলগুলো স্টক না করি ভাই, 2 দিন পরে তেল না খেয়ে মরতে হইবো ভাই।
আরে বোধাই, ইন্ডিয়া থেকে তেল বন্ধ করে দিলে সারা বিশ্বকে বন্ধ করে দিছে? শুধু এক দেশে তেল আমরা খাই? বোধাই কোন হানকার, তোর বুঝে লাভ নাই, যা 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 যা।
ভাই যাইতাছি ভাই, ঝড়ের মুখে একটা কথা কইয়া যায়, গরিবের কথা বাসি হইলেও ফলে। গেলাম ভাই।
এত বড় সিরিয়াল কেমনে আগামু? আর যদি তেল শেষ হয়ে যায় কেমনে নিমু আমি বুঝতাছি না তো। আরে মিয়া, চোখে দেন না? আরে বন্ধু, তুই জানোস এই তেলগুলি কত কষ্ট করে লইছি? 2টা ঘন্টা খাড়ায় এই তেলগুলি লইছি, একটা বোতল ফাইটা গেলে তো আমার তেল শেষ।
কি 2 ঘন্টা সিরিয়ালে দাঁড়া থেকে তোর তেল আনা লাগছে? কারণ কি কত?
হ্যাঁ আরে বেটা, তুই খবর জানোস না? ইন্ডিয়াতে তো তেল বন্ধ করে দিছে, আমগো বাংলাদেশে তো হুরুস্তাল লেগে গেছে তেলের লেগা। হাজার হাজার মানুষ সিরিয়াল দা তেল লইতাছে, আর তুই এখনো জানোস না? তুই কই এই দেশে থাকস না মঙ্গল গ্রহে থাকস?
না রে বন্ধু, আমি তো মঙ্গল গ্রহে থাকি না, আমি এই দেশেই থাকি। কিন্তু তোর মেন্টালিটি আর আমার মেন্টালিটি এক না। আমি বুঝি আমার দেশে যা আছে এগুলাই কম বেশি করে খামু, প্রয়োজনে ভাগ করে খামু, তাড়াহুড়া করার কিছু নাই তো।
মামা, তোমার নীতি কথা হই না আমার লাভ নাই। সামনের দিকে আগায় দেখো, হাজার হাজার মানুষ সিরিয়াল দা তেল লইতাছে। তোমার নীতি কথা দিয়া আমি খাট্টা রান দেখামু না, আমার রান্না করে খাইতে হলে তেলই লাগবো মামা।
মামা, আমরা জাতে বাঙালি, একটা কথা আছে না, সিলে কান লয়ে গেছে, আমরা কানে হাত দিব না, আমগো তো সিলের পিছে দৌড়ে অভ্যাস না। এই যে হাজার হাজার মানুষের কথা কও না, সবাই তো তোমার মতো পাগল। সবাই যদি স্টক না করতো, ঠান্ডা মাথায় নিত, কোনোদিনও কোনো জিনিসের সংকট পড়তো না।
দোস্ত, তুমি আমার ফাও জ্ঞান দিও না তো, কয়দিন পরে তুমি তেলের সংকটে ভুগবা, আর তেলের সংকটে ভুগা তুমি না খায় মরবা। আমার কিছু করা থাকবো না বন্ধু।
বন্ধু শোনো, তোমার একটা কথা কই, এই যে সংকট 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 এগুলা কও না, আসলে সংকটের কিছু না। হ্যাঁ, মাল আমদানি রপ্তানি হয়, কম বেশি হইতে পারে বাজারে, তাই বলে মাল উধাও হয়ে যায় বিষয়টা এরকম না। তোমরা নিজেরাই বাজার সংকট তৈরি করো। এই দেখো, তুমি মানুষ একা কতগুলো তেল নিছো, এতগুলো তেল তুমি একা না নিতা, এই তেলগুলো যদি সবাই ভাগে যোগে নিতে পারতো তাহলে কি তেলের সংকটে পড়তো মানুষ? পড়তো না। সমস্যাটা সৃষ্টি করো তোমরাই, সংকটটা পড়তো না বাজারে।
হয়েছে রে বন্ধু, এবার চুপ থাক, আর জ্ঞান নিতে পারতাছি না, আমার সময় কম, আমি জায়গা। আল্লাহ হাফেজ।
বেশি বেশি মালামাল ক্রয় না করে, বাসায় নিয়ে মজুদ না করে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই নেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।